সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আর এর সামনে দেখছি আমরা আহাদ ভাইকে, উনি গরুটি দেখছেন হয়তো। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে। আজ শনিবার।
হলে দিবি, হলে দিবি। এই দেখ দেখ, লেজা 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 লেজা।
কয় দাঁত ভাই? কয় দাঁত?
হ্যাঁ
কয় দাঁত?
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কত চাইছেন?
দাম যাচ্ছে ভাই 1,60,000
1,60,000। কত করছে?
বলছে ভাই সব রকম। কেউ বলছে 45, 47, 47। প্রথম বলছিল ভাই এক ডাকে 60 বলছিল
এক ডাকে 60, ধরতে পারেন নাই।
প্রথম। এই এখন বাজার খুব ভাই 47 বলতেছে।
47।
এটা কোয়া গেছে দেওয়া যাবি?
এটা ভাই তুই যে দামটা
দেওয়া যাবি এখন ওরা ঠকিন না। কেন আগে কেন ঠকেছি, এখন আরো ঠকিবে হবে,
কত বলতেছে পাড়ি আমাদের
কত কইছেন?
আরো ঠকিবে হবে।
কত কছে?
35 দাম
47 বলছে।
35, এদিকে 47 দাম বলছে।
বলো।
এরা তো পাড়িস না, যদি 30 বলে আমরা কি বলবো?
হ্যাঁ
আর আমি যেটা বলছি সেটা দিবি? তোমরা পালালেন দাম পালালে তুই জানি।
হ্যাঁ,
ওরা নোক না, ওরা নোক। যেটা ঘুরিয়ে নিচে মেম্বারের সাথে শেয়ার নেবি প্রত্যেকটাতে বাস। আর জিলা এখন কিনছি শিলা তো লাভবান। আমার ছাওয়ার কথা শুনে আমি যাবো না, আমি ছাওয়ার কাছে যাবো না। সিংটা থাকলে তো গোটা সাইজ হবে না, সাইজ হবে না। যা আছে আছে, তুই বেশি সিংহ যাবো যাবো। হ্যাঁ ওখানে দি যা।
কত কত?
কত কত?
28 দাম দিচ্ছি ভাই, 128।
28।
ওইটা কোনো ওরা দাম বলছে, আমি কি ওনার সাথে কি বলবো ভাই, আমি দাম দিয়েছি 40, বুঝতে পেরেছেন? প্রথমে বলে কি বলো 55 দাম দিয়েছে, 55 দিয়েছে, এটা বোকা চোদা না। গরু তো হঠাৎ এক দুইটা বেচতে বাজার বুঝতে পারে না ভাই।
তো এটা কত এখন? এটা কত চাচ্ছে?
এটা যাচ্ছে 50
50।
দিবেন? হ্যাঁ বলে তো যাও, গরু নাই ভাই, ভালো গরুগুলো তো সব বিক্রি, আমরাও নিয়েছিলাম বিক্রি।
এটা কত?
বেচা কিনা কত? চা দাম চা। তাহলে ভাই না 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 কত হ্যাঁ কইতে পারবো ভাই, আমিও কইতে পারবো। কইলে কি কেউ গরু নিবে ভাই? খালি ধরাবো দিবি? দর ভাই লেছি ভাই, দামে বন্ধ ভাই, তাহলে হবে হ্যাঁ দাম বলো। দিবেন?
কত কইছেন?
পিস ভেঙে গেল বলছি ভাই।
20 ভাঙতে। আপনার কটা আছে?
আমার গরু আছে ভাই ছোট 80-85 গরু তিনটে, আরো আর বড় আছে ভাই হাট সেরা আজকে।
হ্যাঁ চলেন দেখি দেখি।
দিবেন রে?
কি জিনিস ভাই, পুরো পুরো বলতে
কত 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 কত?
এত কত নেই কত বলছে 45।
45।
40 বেটা দাম কত? 47 48। হকটা আর কি দেবার নাই, বুঝছেন নাই?
আচ্ছা
মুখে দেখা যায় মাংস দেখা দাম দেয়।
এখানে দেখছি আমি।
আমার কি উতলা লোক দিবেন ভাই আপনি ভাই?
দেখেন ভাই, এই এক গরু ভাই, এই গরু বছরে আমি বলবো যে আমি তো হাট আছি, হাট থাকি, আমার হাট মিট যায় না, হয়তো ভিডিও মিট যায় কিন্তু আমার হাট মিট যায় না ভাই, বুঝতে পারছেন?
হুম
কিন্তু এই গরু ভাই আমার মনে হয় এই গরু বছরে দুই একটা গরু হয়তো আগমন হতে পারে, বছরের কথা বলছি আমি, মাসে এক মাসে দু মাসের কথা না ভাই, এটা বছরে দুই একটা গরু। হ্যাঁ আজ কতদিন ধরে হাট করছি যে এই গরু পাচ্ছি যে, হ্যাঁ এই গরু পাওয়া গেছে, তুই স্বামী তুই নিজে বল, এই গরু পাওয়া গেছে ভাই, কতদিন ধরে পাওয়া যায় না ভাই এই গরু ভাই, গরুর ক্লাস কি গরু, বাইরেও দাম বলতেছে ভাই, এটা কিশোরগঞ্জে পাঠাই,
হুম
বুঝতে পারছেন? গরু একটা ভাই, বুঝতে পারছেন? এটা গরু বিক্রি হবে, এলে আবার বলছে
কত চাইছেন?
এই গরুর দাম চাইছিল ভাই আমার কাছে 420, আমি চাইছি এখন 320, আরো কম আছে, আরো দাম কম আছে, বুঝেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। না ভাই, না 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 ভাই, 30 আর 30 40 এর দামে কইস না ভাই, 30 40 এর দামে কইস না ভাই, দামে কইস না। ওই 4 মনে বলছি আগে
হুম
এ গরু হাইট দেখেন,
হুম কত চাচ্ছেন লাস্ট কত?
এটা লাস্ট দাম চাওয়া হয়েছে ভাই, এটা কিশোরগঞ্জের পার্টিও আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
উনি দাম বলতেছে 30,
30। আপনি কত হলে?
আমি কিন্তু মানে ইয়া সরাসরি কাটতে ভাই, আমি 250 ভাঙে গরু বেচবো না, আমি 250 ভাঙে এই গরু বিক্রি করবো না ভাই।
250 ভাঙে বেচবেন।
আমি যদি ঈদ পর্যন্ত যদি রাখতে হয় এই গরু পর্যন্ত, আমি কুরবানি পর্যন্ত এগুলো রাখবো, কিন্তু 250 ভাঙে গরু বিক্রি করবো না।
আচ্ছা, নাম্বারটা কোন?
01727 078455, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা আসলে 24 ঘন্টা খোলা থাকে আমার।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।